ছয় ছয়টি পুত্রকে ওই গঙ্গার জলে বিসর্জন করেছি। হ্যাঁ, আর আমার ছয় ছয়টি পুত্রবধূ তারা বিধবা হলো। আরে আমার নিয়তি, তাদের কি অপরাধ ছিল? তারা তো কোনো অপরাধ করেনি, তবে তাদের জীবনে তুমি কেন নিষ্ঠুর খেলা খেললি? ছয় ছটি মানিককে হারিয়ে অবশেষে লখাইকে পেয়েছি, আমার কনিষ্ঠ পুত্র লখাই। চার বদনের হতে মুখ মা ডাকে শুনলে আমার মন ভরে যায়, ভুলে যায় সে সে পুরনো স্মৃতি। আজ সেই লখাইয়ের বিবাহ, তবে সব নীরব নিস্তব্ধ হয়ে গেছে। হয়তো আমার লখাই তার পিতার সনে উজানের উদ্দেশ্যে রওনা হয়েছে। আজকের দিনে লখাই রে, তোর এই গর্ভধারিণী জলের কথা মনে পড়লো না? আজ মায়ের কাছে আশীর্বাদে নেওয়াটুকু তোর প্রয়োজন বোধ হলো না? যা যা লখাই, তুই যেখানে থাকিস না কেন ভগবান যেন তোর মঙ্গল করে। মাগো,
মা, ও মা,
কে আমার লখাইয়ের কণ্ঠস্বর না? লখাই,
মা গো,
লখাই,
মা,
এ কি আজ আমি দেখছি লখাই?
কেন মা?
লখাই রে, ওরে তোকে কি কে আজ মনে বেশি সাজিয়ে দিয়েছে তোরে?
মা,
কে তোকে বড় মাল্য বড় মুকুট পরিধান করিয়েছে? কি কে তোর গলায় সুন্দর করে চন্দন কেটে দিয়েছে?
মা, এ আমায় বরবেশে কে সজ্জিত করে দিয়েছে জানো?
লখাই, কে লখাই?
সেই যে আর অন্য কেউ নয় মা, যে বরবেশে সজ্জিত করে দিতেছে আমার জন্মদাতা পিতা।
তোর পিতা?
হ্যাঁ
পা, সত্যি রে, আজ তোর পিতা তোর অপরূপ সাজে সজ্জিত করেছে।
মা,
আজ বড় বেশি তোর কেমন লাগে জানিস?
কেমন গো
ঠিক যেন ওই বৈকুণ্ঠের নারায়ণ, ঠিক যেন মনে হয় ওই অযোধ্যার রামচন্দ্র।
মা? হ্যাঁ হ্যাঁ,
না না, মনে বলে, মনে বলে সে নদিয়ার নিমাই।
কি গো মা?
হ্যাঁ লখাই,
অমন করে বলো না মা, অমন করে বলো না।
আমি তো ভেবেছিলাম তোর মায়ের কথা হয়তো তুই ভুলেই গেছিস। পিতার শনে বিবাহের তোরে উজানের উদ্দেশ্যে তুই রওনা হয়েছিস, কিন্তু না, তুই যে আমার কাছে ফিরে এসেছিস।
মা,
হ্যাঁ লখাই,
মায়ের আশীর্বাদে কোনো সন্তানের যদি মস্তকে না থাকে, কোন সন্তানের শুভ কাজই সম্পন্ন হয় না মা।
লখাই, তবে তুই
হ্যাঁ, আমার পিতা সমস্ত আমার সবই কিছু দিয়ে সজ্জিত করে দিয়েছে সত্য, কিন্তু আমার জন্মদাতা পিতা আমাকে একটা কি একটি বস্তু দেয়নি মা।
ওরে লখাই, যে চম্পকের অধীশ্বর, যার আতালের ধনে পাতালে শুকাই সোনার কুমড়ো যারে গড়াগড়ি যায়, ওরে যার কোনো অভাবে নেই, সে এমন কোন বস্তু তোর দান করতে পারেনি যে যে বস্তুটি তোর মা ছাড়া আর কেউ দান করতে পারে না।
হ্যাঁ মা, মা
এমন কোন বস্তু তুই চাইছিস আমার কাছে?
আমি জানি মা, সে বস্তু তুমি ছাড়া কেউ দিতে পারবে না মা।
বল বাছা। তুই যদি চাস তবে জানিস লখাই, তোরে মা,
হ্যাঁ হ্যাঁ
তোরে মা হাসতে হাসতে এই হৃদয়ের হৃৎপিণ্ডটুকু তোকে দান করতে পারে।
আমি জানি মা, আমি জানি তুমি ছাড়া এ বস্তু আমায় কেউ দিতে পারবে না। মা হওয়া কি মুখের কথা, যে বোঝে না সন্তানের ব্যথা, একেই তো প্রকৃতি মা বলে গো।
লখাই,
জানো মা, সে বস্তুটি কি? আজ শুভ দিনে শুভ লগনে আজ আমার শুভ বিবাহ মা। আজকের দিনে আমি তোমার অন্য কিছু চাই না। আজকের দিনে আমি তোমার কাছে আমার চাই মা, এই শুভ দিনে শুভ লগনে আজকের দিনে চাই তোমার কাছে বিদায়।
লখাই, লখাই,
মা গো,
ওই ওই অশুভ কথা তুই বলিস রে লখাই।
কেন গো কেন?
বিদায় অর্থাৎ তুমি জানো লখাই, বিদায়ের অর্থাৎ বিচ্ছেদ, বেদনা, যন্ত্রণা।
কি মা? হ্যাঁ হ্যাঁ
আমি তোরে বিদায় দিয়ে কি নিয়ে থাকবো?
কি বলছো তুমি মা?
যার মুখে মা ডাকে না শুনলে
হ্যাঁ হ্যাঁ
আমি স্থিরে থাকতে পারি না, যাকে না দেখলে আমি যেন আমার নয়ন মিষ্টি হারাই, তাকে আমি কেমনে দেব বিদায়?
মা,
আমি পারবো না লখাই,
আমি জানি মা, তুমি আমায় কখনো না দেখতে পেলে তুমি এক মুহূর্ত থাকতে পারবে না, কিন্তু আজকের দিনে বিদায় না দিলে যা আমার শুভ কাজে সম্পন্ন হবে না মা।
পারবো না আমি, আমি তোরে বিদায় দিতে পারবো না লখাই, পারবো না।
কেন গো, কি বলছো তুমি মা?
তুই আমায় ছেড়ে যাস রে বাবা।
মা, একটি নিশির জন্য তোমাকে যে বিদায় দিতেই হবে মা গো।
ওরে তুই কেন বসতে চাইছিস না লখাই?
মা
তোরে বিদায় দিয়ে আমি যে থাকতে পারবো না একা।
কি বলছো তুমি?
তুই যেতে চাইছিস একটি নিশির জন্য উজানি নগরে,
হ্যাঁ হ্যাঁ
একটি নিশি আমার জীবনে যেন, আমার জীবনের যেন বহুত সময়। হ্যাঁ লখাই, তোকে একটি নিশি না দেখলে আমি থাকতে পারবো না,
মা, একটি নিশির সময় কষ্ট করতে হবে মা।
পারবো না।
মুছে ফেলো নয়নের আখি জল, একটিবার হাসি মুখে তোমার লখাইকে বিদায় করে দাও
বলিস লখাই।
মা গো, মা গো।
লখাই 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 লখাই,
মা গো গো মা,
খোকন খোকন খোকন,
বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা।
লখাই,
তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো
খোকন রে,
স্নেহ মায়া মমতা, বিদায় করে দাও গো আমার মা।
আমি যে পারবো না বাবা,
ও মা, বিদায় করে দাও গো আমার মা। বিদায় করো না মা, মুছে ফেলো নয়নের জলে, হাসি মুখে বিদায় করো, বিদায় করো না মা।
আমি পারবো না লখাই, আমি তোরে বিদায় দিতে পারবো না। কেন বুঝতে চাচ্ছিস না? তোরে বিদায় দিয়ে আমি কাকে নিয়ে থাকবো? কে আমায় মা বলে ডাকবে? আমি তোরে বিদায় দিতে পারবো না
মা, একটিবারে মুছে ফেলো আখি জল, হাসি মুখে একটিবারে বিদায় করো মা।
লখাই রে।
মা,
ওই বিদায়ের কথা তুই আর বলিস রে বাবা, ওই বিদায়ের কথা তুই আমায় আর বলিস নে।
মা গো, মা গো, মা গো গো মা,
লখাই,
বিদায় করে দাও গো আমার মা। ও মা, বিদায় করে দাও গো আমার মা।
মানিক রে, লখাই।
তুমি ছাড়া কোথা, তুমি তারা কোথায় পাবো স্নেহ মায়া মমতা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
লখাই,
মা
লখাই,
একটিবার বিদায় করো না মা, একটিবার আমার হাসি মুখে বিদায় করো না।
আমায় আর বিদায়ের কথা বলিস রে বাবা, আমি যে তোরে বিদায় করতে পারবো না,
মা
আমি তোরে বিদায় দিতে পারবো না। মানে
কি বলছো মা? ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা।
খোকন,
ঘরে ফিরতে দেরি হলে মায়ের ঘুম হতো না, চেয়ে থাকতো পথের দিকে ওই বুঝি এলো সোনা। লখাই বলে মায়ের মতো, লখাই বলে মায়ের মতো নেই কই আপন জনা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
আমি কেমন করে তোর বিদায় দেব?
মা
লখাই, আরে না
একটিবার বিদায় করো না মা, একটিবার বিদায় করো না।
লখাই,
অমন করে আরে কাঁদবে না, বলো বলো না মা।
তুই কেন বুঝতে চাইছিস না?
মা
আমি যে তোরে কিছুতে বিদায় দিতে পারবো না, আমি তোরে বিদায় করে দিতে পারবো না।
সকাল বেলায় তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা।
লখাই রে, মা হয়ে শুধু এটুকুই করতে পারি আমি।
সকাল বেলায় তুলসী তলায় পুজো দিত মা, আমার জন্য করতো শুধু মঙ্গল কামনা। তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসি মুখ।
লখাই,
হ্যাঁ মা হ্যাঁ, তোমার কোলে মাথা রেখে পেতাম কত সুখ, দুঃখ ভুলে যেতাম মাগো দেখলে হাসি মুখ।
লখাই,
দুঃখের সময় মায়া মাকে, দুঃখের সময় মায়া মাকে দিত কত সান্ত্বনা। বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা।
মানে
বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা। মা গো, মা গো, মা গো, গো মা, বিদায় করে দাও গো
লখাই,
ও মা, বিদায় করে দাও গো আমার মা, ও মা, বিদায় করে দাও গো আমার মা।
তুই কেন বলতে চাইছিস না বাবা? আমি বিদায় দিতে পারবো না। তোরে বিদায় দিলে আজ বাসাটা শূন্য হয়ে যাবে। যেও না লখাই, আজ তোমার পিতার সাথে তুমি যেও না, ও জানিতে বিবাহ করতে।
মা, কি বলছো তুমি মা?
আমি তোরে বিদায় দিতে পারবো না।
মা,
ওরে যেও না যে, যেও না লখাই, ওই জানি না নগর রে হয়ে প্রাণ মোর কাঁদে রে।
কি বলছো তুমি মা গো?
আমি ওরে যেও না যেও না লখাই, ও জানি না করে রে এ ভয়ে প্রাণ আমার কাঁদে।
কি বলছো তুমি মা?
আজ যেও না লখাই, আজ তুমি যেও না ও জানি না করে। ও যে তোমার পিতা দুরাচার,
মা গো,
ওরে না বোঝে মনসারে এ ভয়ে,
অমন করে বলো না মা, বলো না।
ওরে একে একে ছয় পত্র আমি ভাসাইলাম সাগরে রে ভয়ে।
কি বলছো তুমি মা?
ওরে তোর বুকে পেমানি আমি বলেছি শ্রী তীরে ভয়ে,
মা গো,
ওরে যেও না যে ও না লখাই, ও জানি না করে রে এ ভয়ে প্রাণ আমার কাঁদে রে। ওকে লখাই রে, তোর অভাগিনী মাকে করে তার ছয়টি সন্তানকে হারিয়েছে, ভাসিয়েছে গাঙের জলে।
মা, হ্যাঁ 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 হ্যাঁ
তোরে পেয়ে আমি সব পূর্বের স্মৃতি গেছি ভুলে, তাই লখাই আমি তোকে হারাতে চাই না।
মা,
তাই খুলে ফেলে বড় মুকুটে বড় মাল্য আমি তোকে লুকিয়ে রাখবো আমার অঞ্চল মাঝে, যাতে আমার অঞ্চল হতে তোকে কেউ না নিয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ তাই হবে মা।
আয় লখাই।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। পুত্র লখাইকে পাঠিয়েছি তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিতে। অনেক বিলম্ব হয়েছে। পুত্র লখাই তার জননীর কাছ থেকে হাস্য মুখে বিদায় নিয়ে আসেনি আমার কাছে ছুটে। তাই হয় অনেক বিলম্ব, অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব আমি আমার মহারানী সনিকার কাছে। সনিকা,
এ কি বেনে?
সনেকা,
বেনে, তুমি এ সময় আমার কক্ষে কেন বেনে?
কেন এসেছি জানো সনেকা?
কেন
আজ পুত্র লখার শুভ বিবাহের দিন। এই শুভ বিবাহের দিনে তাকে নিজ হস্তে বর সজ্জিত করে পাঠিয়েছি তোমার কাছে হাস্যমুখে বিদায় নিতে। তাই অনেকে বিলম্ব হয়েছে। পুত্র লখাই কি তোমার কাছে হাস্যমুখে বিদায় নিতে আসেনি সনেকা?
বেনে? এ তুমি কি বলছো গো? লখাই তো আমার কাছে আসেনি। লখাইকে নিয়ে তোমার তো উজানের উদ্দেশ্যে যাওয়া উচিত, তবে তুমি আমার কাছে ছুটে এসেছো লখাইয়ের আত্মা নিয়ে, কিন্তু লখাই তো আমার কাছে আসেনি।
সনেকা, যে কোনো সন্তান মায়ের কাছে থাকে, তাই তোমার কাছে আমি ছুটে এসেছি। হয়তো পুত্র লখাই তোমার কাছে রয়েছে বলে আমি ছুটে এসেছি।
না বেনে,
তুমি কি সত্যি কথা বলছো সনেকা?
এ সত্য, এই লখাই আমার কাছে নেই।
আচ্ছা বলতে পারো সনেকা, এই অঞ্চল দিয়ে কি ঢাকিয়ে রেখেছো?
ও কিছু না, হাজি সন্তানের যে দুশ্চিন্তায় তো তাই অঞ্চলে বিছিয়ে শুধু সন্তানের মঙ্গল কামনা করছি।
সনেকা, হয়তো তুমি আমার সম্মুখে মিথ্যে কথা বলছো, তাই না সনেকা?
হ্যাঁ বেনে। বেনে,
পুত্র লখাইকে আমার হস্তে তুমি হাস্য মুখে বিদায় দেবে না বলে তাই আমার সম্মুখে তুমি মিথ্যে কথা বলছো।
না সদাগর, না গো।
বেশ, পুত্র লখাই যখন আসেনি, আমি একটু দেখতে চাই তুমি অঞ্চল দিয়ে কি ঢাকিয়ে রেখেছো। আমি তাই আমি একবার দেখি। লখাই,
বেনে, এ কি করলে তুমি? দিলে তো সন্তানের কাঁচা ঘুম ভাঙিয়ে।
পিতা,
সনেকা, তুমি আমার সম্মুখে বলেছ মিথ্যে কথা।
বেনে,
বেশ, তুমি যখন মিথ্যে কথা বলেছ, দাও পুত্র লখাইকে হাস্যমুখে বিদায়।
বলতে চাইনি, বলতে বাধ্য হয়েছে বেনে, কারণ লখাইকে আমি বিদায় করতে পারিনি।
পারবে না তাই না?
সত্যই।
তাই আমি আমি আমার পুত্র লখাইকে জিজ্ঞাসা করে দেখি। ওরে লখাই,
পিতা,
তুই আমার সঙ্গে বিবাহ করতে যাবি না লখাই?
না গো পিতা না, আমি মা জননীকে কাঁদিয়ে কিছুতে যেতে পারবো না সে উজানি নগরে বিবাহ করতে পিতা।
বাহ,
হ্যাঁ
কি চমৎকার লখাই, কি চমৎকার! আজ জননীর কথা শুনে মায়ের চোখে জল দেখে পুত্র লখাই আমার সঙ্গে বিবাহ করতে যাবে না। ওরে লখাই, তুই না একদিন বলেছিলি লখাই, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতা হি প্রদান্তে সর্ব দেবতায় যে নম নম।
পিতা, হ্যাঁ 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 কিন্তু পিতা,
পিতৃবাক্য পালন করার জন্য রামচন্দ্র ছুটে গেছিল চোদ্দ বছরের জন্য বনবাসে, আর তুই পারবি না পিতা পুত্র হয়ে আমার জন্য একটি ঋষি উজানি নগরে বিবাহ করতে?
পিতা, পিতা, সে রামচন্দ্র তার ধর্ম পালন করার জন্য গিয়েছিল সে চোদ্দ বছর বনবাসে, আমি যে যেতে পারবো না পিতা।
যাবি কি করে লখাই? বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, তুই আমার সঙ্গে বিবাহ করতে যাবি? যাবি না, আমি জানি তুই আমার সঙ্গে কেন বিবাহ করতে যাবি না ওই উজানি নগরে। তুই হয়তো আবার ঔরসে জন্মগ্রহণ করিস না।
না, অমন করে বলবেন না পিতা, অমন করে বলবেন না, অমন করে বলবেন না গো।
বেনে,
আমার মাঝে গঙ্গা জলের মতন পবিত্র,
লখাই,
আমার মায়ের গায়ে কলঙ্কের দাগ থাকতে পারে না পিতা।
তুই যদি আবার ঔরসে জন্ম হতি তাহলে আমার সঙ্গে নিশ্চয়ই বিবাহ করতে যেতি ওই উজানি নগরে।
হ্যাঁ মা,
বেনে গো, তুমি শ্রীরামের কথা বলছো, সে নররূপী নারায়ণ, কিন্তু আমার লখাই সে তো দেবতা নয়, সে আমার সন্তান, সে আমাদের সন্তান। মনে আছে তোমার, একদিন এমনি ভাবে ছয় ছয়টি সন্তানকে সজ্জিত করে তোমার হস্তে আমি সঁপে দিয়েছিলাম, তুমি কি পেরেছিলে
সনেকা,
আমার ছয় ছয়টি মানিককে আমার কাছে ফিরিয়ে দিতে?
তুমি এখনো ছয় পুত্রের কথা ভুলে যাওনি সনেকা।
মা,
এক পুত্র লক্ষিন্দর মনে হয় আমার শতপুত্র সমতুল্য, তাই এক পুত্র লক্ষিন্দরকে পেয়ে আমি যে এক এক করে ছয় পুত্রের কথা ভুলে গেছি সনেকা।
তুমি সহজে ভুলে যেতে পারো বেনি, কিন্তু আমি পারি না।
জানি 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 সনেকা, তুমি যে নারী, তুমি যে মা, দশ মাস দশ দিন তার অধরে রেখেছিলে বলে তুমি পারোনি ভুলে যেতে। বেশ সনেকা, আজ যদি সবাই মতো আমি না পৌঁছাই বিবাহ নিয়ে উজানি নগরে, আবার যে উঁচু মস্তক নিচু হয়ে যাবে, আমার মান সম্মান যে ধুলোর সঙ্গে মিশ্রিত হয়ে যাবে সনেকা। আর যেমনি ভাবে তুমি এক চিমটে সিঁদুরের জন্য আমার বদনে চেয়ে রয়েছিলে, যিনি আমার পুত্রবধূ হতে চলেছে, সে যে পুত্র লখাইয়ের বদন চেয়ে রয়েছে, এ মেয়ে যদি অন্য কারণ হয় তোমার হতো, তুমি পারতে নীরবে সহ্য করতে লগ্নভ্রষ্ট হয়ে গেলে।
পারতাম পারতাম না গো,
আর তুমি না একে মা, তুমি না একে নারী, নারী হয়ে একে নারীর সর্বনাশ করতে চলেছ সনেকা।
ঠিক বলেছ। চাই না গো, নারী হয়ে আরেক নারীর সুখ কেড়ে নিতে আমি চাই না।
তাই তো আমি দেব। আমার লখাইকে তোমার হস্তে তুলে তুমি কথা দাও, নিশ্চয় অবসান ঘটলে আমার পুত্রবধূ আমার লখাইকে তুমি আমার হস্তে তুলে দেবে।
আমি কথা দিলাম সনেকা,
বেশ,
আজ পুত্র লখাইকে একা আমার হস্তে সমর্পণ করবে। বিবাহ কার্য সমাপ্ত হলে পুত্র লখাইকে নয়, সঙ্গে লক্ষ্মী প্রতিমার মতো পুত্র বধূকে যুগলে সমর্পণ করবো তোমার হস্তে। আর তুমি ওই বরণ ডালো সাজিয়ে গোপাল মন্দিরে গিয়ে একমাত্র পুত্র লখাইয়ের মঙ্গল কামনা করবে সনেকা।
আমি তাই করব। এই বড় মুকুটে বড় মূল্য আমি খুলে ফেলেছিলাম, আবার নিজ হস্তে লখাইকে সাজিয়ে দেবো বড় বেশে। লখাই
মা,
যাও, পিতৃআজ্ঞা পালনের তরে একটি নিশির জন্য মাকে ছেড়ে তুমি উজানি নগরে যাও লখাই।
তাই হবে মা, তাই হবে,
নিশি প্রভাতে হলে আবার যেন তুই ফিরে এসে আমায় মা বলে ডাকতে পারিস। আমি তোর পথে চেয়ে থাকবো লখাই।
তাই যেন হয় মা গো, তাই যেন হয়।
যাও বেনে, যাও। তোকা তোকা
এসো লখাই।
তোকা তোকা লখাই।